সবাইকে শুভ সকাল। আমি আছি সাজেকের একটা পার্কে। এটা আসলে পার্ক বললে ভুল হবে, এটা একটা ছোট্ট জায়গা। এখানে একটা রেস্টুরেন্ট আছে, সাথে একটা দোলনা আর কয়েকটা বসার জায়গা আছে। আর এইটার নাম আমার আসলে জানা নাই, কিন্তু এই লোকেশনটা হচ্ছে রুইলুইপাড়ার থেকে কয়েক মিনিট এগোলেই ধন্যবাদ লেখা একটা সাইনবোর্ড আছে, মানে বিশাল করে বেতের সাইনবোর্ড দেওয়া ধন্যবাদ। আসলে সাজেকটা খুবই ছোট্ট একটা জায়গা, সবাই মোটামুটি চিনে সাজেক, মানে যারা এখানে যায় এইটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকে। কংলাক পাহাড়, রুইলুইপাড়া, স্টোন গার্ডেন, এই জায়গাগুলোই। তো আমরা এখানে যাই, এখানে একটা রেস্টুরেন্ট আছে, চাইলে আপনারা ব্রেকফাস্টও করতে পারেন বা পার্সেলও নিয়ে যেতে পারেন। তো আমরা এখনো ব্রেকফাস্ট করিনি, এখন কিন্তু অনেক সকাল, মানে সূর্যোদয় দেখি, দেখে আমরা হাঁটতে বের হয়ে যাই। তো হাঁটতে হাঁটতে দেখি এখানে একটা পার্কের মতো জায়গা আছে, তো এখানে আমরা অনেকটা সময় কাটাই। আর সাজেকের তো মানে মুহূর্তে মুহূর্তে রং বদলায় আবহাওয়ার। তো সকালে দেখি প্রচণ্ড রোদ, আবার এখন একটু মেঘলা হয়ে গিয়েছে। তো আমরা পার্কে কিছুক্ষণ ঘুরবো, ঘুরে ব্রেকফাস্ট নিয়ে এখান থেকে আমাদের রিসোর্টে যাব। যদিও রিসোর্ট থেকেও পাউরুটি, জেলি, চা দেওয়া হবে, কিন্তু আমাদের ইচ্ছে এখান থেকে আর একটু সাজেকের লাস্ট খাবার নিয়ে যাব, কারণ সাজেকের পাহাড়ি খাবারগুলো অনেক টেস্টি। মানে বেম্বু চিকেন, বেম্বুর যে একটা বিরিয়ানি হয় ওইটাও অনেক টেস্টি। তো এখান থেকে খাবারটা নিয়ে আমরা আমাদের রিসোর্টে সবার সাথে নিয়ে খাবো, কারণ রিসোর্টে আম্মু, ভাইয়া, তাসিন সবাই আছে। আমি আর জাহিদ শুধু এখানে ঘুরতে এসেছি। আর যারা আমার ভিডিও দেখেন তারা জানেন জাহিদ হচ্ছে আমার হাজবেন্ড, তাসিন হচ্ছে আমার বেবি। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি আমাদের রিসোর্টের দিকে, কারণ আজকে আমাদের সাজেক ভ্রমণের শেষ দিন, বলতে গেলে শেষ সকাল। এখন 8টা, 8:30টার মতো বাজে। তো কিছুক্ষণ আগে মেঘলা ছিল, এখন আবার রোদ ঝলমল করছে। আর এই জায়গাটাও সবাই চিনে, এখানে একটা সূর্য ঘড়ি আছে। কিছুটা সামনে, কিছুটা আমরা পিছনে ফেলে এসেছি সাজেক জিরো পয়েন্ট, সামনে হচ্ছে রুনময়। মানে এই জায়গাগুলো আসলে সবাই চেনে। আর এটা একটা রেস্টুরেন্ট, এইটাতে আমরা খেয়েছিলাম গতকালকে দুপুরবেলা, এটার ভিডিও আমার চ্যানেলে আছে। এটা আর্মিদের। তো আমরা আমাদের রিসোর্টে যাচ্ছি। তো আমরা আমাদের রিসোর্টে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের রিসোর্ট। তো আমি একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে সবাইকে নিয়ে এখন খেতে বসবো। আশেপাশে দুইটা কটেজ আমাদের, আর দূরে আরো অনেকগুলো আছে। এটা হচ্ছে ডাইনিং এ, যে এটা হচ্ছে ডাইনিং এর দিকে আমি যাচ্ছি। রিসোর্টগুলো তো আপনারা জানেনই, একটু মানে গ্রাম্য পরিবেশে থাকে। সামনে সোলার প্যানেল আছে একটা বিশাল বড়, দুইটা সিঁড়ি আছে, চাইলে এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে উঠতে পারেন। ওই যে আমাদের কটেজগুলো, এই তো এখানে। এখানে মেঘের সাথে ব্রেকফাস্ট।